চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় একটি মুরগির খামার থেকে হাতে ছুরি ধরে রাখা অবস্থায় এক যুবকের লাশ উদ্ধার করা হয়েছে। তার নাম মোহাম্মদ দেলোয়ার হোসাইন। উপজেলার চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়নের ৩ নম্বর ওয়ার্ডের খন্ডলিয়াপাড়া গ্রামের নিহত দেলোয়ারের বাড়ি। আজ রোববার সকাল ৮:৩০টার দিকে একই এলাকার স্থানীয় মোহাম্মদ আজিম নামের এক ব্যক্তির মুরগির ফার্ম থেকে তার লাশ উদ্ধার করে পুলিশ। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, আজ ভোরে স্থানীয় লোকজন দেখতে পান মুরগির খামারের চারপাশে দেওয়া তারের কাছে এক যুবকের লাশ পড়ে আছে। পরে তারা পুলিশকে খবর দিলে তারা লাশ উদ্ধার করে থানায় নিয়ে যায়। পুলিশ ও স্থানীয়দের ধারণা, চুরি ঠেকাতে মুরগির ফার্মের চারপাশে বিদ্যুৎ সঞ্চালন লাইনের তারে জড়িয়ে বিদ্যুৎ স্পর্শ হয়ে ওই যুবকের মৃত্যু হয়েছে। নিহত দেলোয়ার কী কারণে ওই খামারে ঢুকেছিলেন তা জানা যায়নি। জানতে চাইলে রাঙ্গুনিয়া থানার উপপরিদর্শক উত্তম কুমার বলেন, ধারণা করা হচ্ছে বিদ্যুৎ স্পর্শ হয়ে ওই ব্যক্তি মারা গেছেন। বিষয়টি আমরা তদন্ত করে দেখছি। রাকিবুল ইসলাম, Tottho24।